দর্শক, এবারে কিন্তু এই মেলার বিশেষ আকর্ষণ মটকা কুয়া। এই মঞ্চে কিন্তু অনুষ্ঠান করতে আসছেন অভিজিৎ ব্যানার্জি। তাদের একটা লিস্ট কিন্তু স্ক্রিনে আমি দিয়ে রাখলাম। তো দর্শক, আপনারা জানেন লাস্ট কয়েকদিন থেকে আমাদের উত্তরবঙ্গে কিন্তু একদম শীত জাঁকিয়ে পড়েছে। আর দর্শক, আপনারা জানেন শীত মানেই কিন্তু একটু ঘোরাঘুরি, একটু পিকনিক, একটু খাওয়া দাওয়া এবং চায়ের আড্ডা। আর দর্শক, এত কিছুর মধ্যেও বোনাস হিসাবে এই শীতকালের মধ্যে বাড়ির পাশে যদি একটু ছোট বড় মেলা হয় তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ দর্শক, আগামী 30শে ডিসেম্বর 2025 থেকে আগামী 10ই জানুয়ারি 2026, 10 দিন ব্যাপী শুরু হতে চলেছে কিন্তু আমাদের আলিপুর দুয়ারের ঐতিহ্যবাহী উৎসব বা মেলা বিশ্ব ডুয়ার্স মেলা। আর দর্শক, এই হচ্ছে এবারের বিশ্ব ডুয়ার্স উৎসব 2025-26-এর মূল মঞ্চ। আর এখানেই কিন্তু আগামী 30শে ডিসেম্বর 2025 থেকে আগামী 10ই জানুয়ারি 2026 পর্যন্ত কিন্তু কলকাতা ও মুম্বাইয়ের নামি দামি শিল্পীদের মিউজিক্যাল নাইট বা সঙ্গীতানুষ্ঠান থাকছে। আর দর্শক, আপনারা জানেন এই মঞ্চেই কিন্তু আগামী 10ই জানুয়ারি 2026 এই মঞ্চে কিন্তু অনুষ্ঠান করতে আসছেন অভিজিৎ ব্যানার্জি। দর্শক, অভিজিৎ স্যারের পাশাপাশি এই মঞ্চে আর কোন কোন বিখ্যাত সব সঙ্গীত শিল্পীরা তাদের সঙ্গীতানুষ্ঠান নিয়ে আসতে চলেছে তাদের একটা লিস্ট কিন্তু স্ক্রিনে আমি দিয়ে রাখলাম। তো আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট করে রাখতে পারেন। দর্শক, এবারে কিন্তু আমরা চলে যাব মেলা রাইডিং এরিয়ায়, যেখানে কিন্তু নাগরদোলনা থেকে শুরু করে ব্রেক ড্যান্স, টরে টরে সব কিছুই এসেছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন মেলায় কিন্তু একটা বিশাল বড় নাগরদোলনা এসেছে। নাগরদোলনা সেট প্রায় কমপ্লিট, শুধুমাত্র ঝুলাগুলা লাগানো এখনো বাকি আছে। আর এদিকে একটা গর্ত করে রাখা হয়েছে, এখানে কিছু একটা হবে বলে মনে হচ্ছে। আর দর্শক, নাগরদোলনার পাশাপাশি নাগরদোলনায় কিন্তু একটা বিশাল বড় নৌকাও কিন্তু সেট করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা বিশাল বড় নৌকা সেট করা হচ্ছে। আর তার পাশাপাশি কিন্তু রয়েছে এই জলপরি। তো দর্শক, এবারে কোচবিহার মেলার যেটা বিশেষ আকর্ষণ ছিল জলপরি, সেটা কিন্তু এবার এই আলিপুর দুয়ারের ডুয়ার্স মেলা বা ডুয়ার্স উৎসবেও আসতেছে। তো যে সমস্ত বাচ্চাদের বাবারা কোচবিহারে এই জলপরি দেখতে পারেন নাই, টিকিট কেটে লাইন ধরেও দেখতে পারেন নাই, তারা কিন্তু এবার এই ডুয়ার্স মেলায় এসে এই জলপরি দেখার স্বাদ কিন্তু মিটিয়ে নিতে পারেন। তবে দর্শক, এবারে কিন্তু এই মেলার বিশেষ আকর্ষণ মটকা কুয়া। হ্যাঁ দর্শক, এবারে কিন্তু এই মেলায় মটকা কুয়া এসেছে। তো আমার কিন্তু লাস্ট অনেক বছর থেকে মটকা কুয়া দেখা হয় নাই, তো ইচ্ছা আছে এবার মটকা কুয়া দেখ। তো আপনাদের জন্যও কিন্তু এবারে আরো একটা বার অপরচুনিটি মটকা কুয়া দেখার এই আলিপুর দুয়ারের বিশ্ব ডুয়ার্স মেলা থেকে। আর এখানে কিন্তু দেখুন এই যে মটকা কুয়ার যে গাড়িগুলো আছে, ফোর হুইলার গুলো এখানে কিন্তু রাখা আছে। তো দর্শক, এই হচ্ছে মটকা কুয়ার ভিতরে সেট আপ করা চলছে দেখুন। আর এগুলোতেই তো গাড়ি ঘোরানো হয়, আপনারা জানেন।
আর দর্শক, এবার একটু উপরে উঠি, উপরে উঠে আপনাদেরকে উপর থেকে ভিউটা দেখাই, বেশ কিন্তু ভালোই লাগে মটকা কুয়া আমার। তো দর্শক, ফাইনালি কিন্তু আমি মটকা কুয়ার উপরে চলে আসলাম একদম টপে। আর এখান থেকে দেখুন এই যে মটকা কুয়া, আর এদিকে যখন গাড়ি বাইক গুলো ঘুরবে বেশ কিন্তু দেখতে ভালো লাগে আমার। তো আপনাদের কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই মটকা কুয়ার টিকিট ধার্য হয়তো আমার যেটা ধারণা 100 টাকা বা 100 টাকার উপরে থাকবে, সম্ভবত 120 টাকার মধ্যে থাকবে টিকিট। হয়তো আমি যে টপটায় আছি এটার দাম হয়তো 100 টাকা থাকতে পারে, আর নিচের যে ইয়েটা আছে ওখান থেকে আরো দেখতে ভালো লাগে, ওইটা হয়তো 120 টাকা টিকিটের দাম থাকতে পারে। আর দর্শক, এখান থেকে সম্পূর্ণ মেলার মাঠটা দেখুন, অনেকটাই কিন্তু সুন্দর দেখতে লাগতেছে। আর ওদিকে আছে নাগরদোলনা, এগুলোতে যখন নাগরদোলনাগুলো লাইট হবে রাত্রেবেলা থেকে কিন্তু এই মটকা কুয়ার উপরে উঠে কিন্তু সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। তো দর্শক, আবারও একবার বলছি, তো আগামী 30th December 2025 থেকে আগামী 10ই জানুয়ারি 2026 পর্যন্ত আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে Biswa Duars Utsav 2025-26। তো দর্শক, আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আগামী 1 তারিখ অথবা 2 তারিখে আবার এই মাঠে এসে একটা যখন মেলা কমপ্লিট সেজে উঠবে তখন একটা কিন্তু কমপ্লিট ভিডিও এই মেলার দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.